আজ সপ্তম শ্রেণীর চতুর্দশ অধ্যায়ের পাঠ ৫ নিয়ে আমরা আলোচনা করব। আজকের পাঠ ৫-এ আলোচ্য বিষয় থাকবে কোনটি? আবহাওয়া এবং জলবায়ুর পার্থক্য। তাহলে চলো আমরা আবহাওয়া এবং জলবায়ুর পার্থক্য সম্পর্কে কিছু জেনে নেই।
আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য। আবহাওয়া হলো কোনো স্থানের বায়ুমণ্ডলের স্বল্প সময়ের তাপমাত্রা, কিন্তু জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের সামগ্রিক আবহাওয়া।
আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য। কাছাকাছি অঞ্চলের আবহাওয়া একই সময় ভিন্ন হতে পারে, যেমন বাগেরহাটে বৃষ্টি হচ্ছে কিন্তু খুলনায় বৃষ্টি হচ্ছে না। কিন্তু কাছাকাছি অঞ্চলে জলবায়ু একই থাকে, যেমন উত্তরবঙ্গের ভারত, বাংলাদেশ, পাকিস্তান এর জলবায়ু সবসময় একই থাকে।
আজকে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য। আবহাওয়া হলো কোনো স্থানে অল্প সময়ের মধ্যে পরিবর্তিত হতে পারে, কিন্তু জলবায়ু 30 থেকে 40 বছর লেগে যায় পরিবর্তন হতে, এটি সহজে পরিবর্তন হয় না।
আবহাওয়া যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কিন্তু জলবায়ু পরিবর্তন হতে দীর্ঘ সময় লাগে।
ঠিক আছে, আজকের ক্লাসে তোমাদের সকলকে ধন্যবাদ।